সাল হইল 2018। ওই সময় আমরা থাকতাম পাঁচতলা বিল্ডিংয়ে একটা ফ্ল্যাটে। আমার মা বাবা ভাই বোন সবাই থাকতো। পাশে ফ্ল্যাটে একটা মাইয়া থাকতো, দেখতে অনেক সুন্দর। ওই সময় আমি গেম খেলতাম না, ওই মাইয়াটা গেম খেলতো। ওই মাইয়াটা গেম খেলতো, আমিও অতটা ইন্টারেস্ট ছিলাম না। ওই সময় ছিল আমার একটা বন্ধু, নাম হচ্ছে মিলন। ওই সময় ওই গেম খেলতো, ওই কাজ করলো হোটেলে। ওই সময় থেকে আমাদের পরিচিত, ওই সময় থেকে। এখন বর্তমানে ওই গেম খেলতো। এটা কী গেম রে? কয় কি ফ্রি ফায়ার। এটা কেমনে কি খেলে? আমি এমনি ফ্যাজাম করি ওর লগে, এই ইয়ে করস না, বাদ দে, এনে ধর তুই জাগা। আস্তে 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 ওর লগে মিল দিলাম, এই খেলাটা আমি শিখে গেলাম। তারপর ওই মাইয়াটাও খেলে। ও তারপর ওর লগে ওই সময় তো do partner বুঝতাম না, কিরে এটা কী কাটাইছে, ও মাই গড, তোর কাছে do partner কাটাইছে, কেমনে কি, কেমনে do partner কাট, এটা কি do partner কি তুই বোঝাস না? এক লগে খেলে এই টি শার্ট এই পাবে ওই পাবে, তার মানে এক লগে খেলতে হবে। এক লগে খেলি, ওই do partner কাট পাইছি। এই খেলতে খেলতে তারপর আর একটা পাইছি, তারপর থেকে ওন থেকে আমি শিখে গেলাম এটা do partner কাট। তারপর আমার বন্ধু ফ্রেন্ড করলাম, একটা মাইয়ারে পড়লাম। আমাদের পাশে ফেলে যে যে মায়া থাকতো, ওই মাইয়ারে আমি do partner card বানাইলাম। তার মানে do partner বানাইছি, কার্ড না। তারপর থেকে আমাদের do partner হয়ে গেল। ওই মায়ের লোক খেলতে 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 অনেকটা পরিচিত মাইয়া হয়ে গেল। ওই মায়াটা কিন্তু আমার যে পাশে ফেলাতেই থাকতো বলতে। এখন পরিচিত হইলাম কি, আস্তে আস্তে ঘুরলাম, আস্তে আস্তে ফিরলাম, আস্তে আস্তে খেলাধুলা করলাম। ওই সময় আমরা ভালোবাসতে বুঝতাম না, ভালোবাসা কি, জীবনের সাথে কি, চলাফেরা কি, এখানে কিছুই বুঝতাম না। খালি বুঝতাম কি এ আমারে বন্ধু হিসাবে সম্মান করে, ভাই হিসাবে, বন্ধু ভাই ভাই হিসাবে সম্মান করে, আমিও বোন হিসাবে সম্মান করি। তারপর আস্তে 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 ধীরে সুস্থে কী হইল বুঝতেই তো পারতাছো, ভালোবাসার উপর জড়াইলাম। তার মানে আস্তে আস্তে ওর ভালোবাসার উপর আমি জড়াইছি। উনি আমার আস্তে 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 আমাকে ভালোবাসছে। তারপরে আমি নিয়ত করলাম, ভালোবাসা কি, ওরে ছাড়া আমার কিছুই ভাল লাগতো না। এক লগে গেম খেলতাম না, ওরে ছাড়া আমার কিছুই ভালো লাগে না।
আবার ডাক দিলাম গ্রুপে, আও এই আস্তে আস্তে আইলো। সেই সময় আবার ছাদে যাইতাম এক লগে গেম খেলতে, ছাদে বসে গল্প করতাম। এই গল্প করতে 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 অনেক গল্প আসতো। এই গল্প করতে কোন সময় দিন গেল বোঝাই গেল না। ছাদে বসে এই কোন সময় বসে জানো? এই বিকাল টাইমে বসি, আবার ওইটা হইলো সন্ধ্যার পরে ছাদের থেকে নামি। ওর মা চিল্লা, কিরে কই গেছলি তুই? আমার মা বাবা কইতো, কিরে ওই মায়ের লোক এত কথা কিসের? আমি ফ্রেন্ড। তারপর আস্তে আস্তে মায়েদের লোকের পরিচিত, আস্তে আস্তে আমার ওই মাইয়ারা আমার মার লোকের পরিচিত, ভাই বোনের লোকের সবার লোকেই পরিচিত হয়েছে। তারপর আরও মজার কাহিনী হয়েছে কি, আমরা ওই সময় প্রেমে কিছু বুঝতামই না, এটা তো বললামই। ওই সময় আমি অনেক জায়গায় গেছি, একটা পোলার লোকে ফাইজাম করতাম, ওরেলিয়া একটা ফাইজাম করতাম, আমরা খেলাধুলা করতাম, র্যাকেট, ফুটবল, ক্রিকেট খেলাধুলা করতাম ছাদে। তা বন্ধুকে লোকে পরিচিত, বন্ধুকে লোকে যদি যাইতাম, কিরে তুই অনেক দিন দিন পাল্টাই যাইতাছস, আগে আমাদের লোকে খেলাধুলা করতে কই দেখাই যায় না। আমি সময় পাই না রে দেখা করার, সময় কেমনে পাবো, কাজে সবসময় বিজি থাকি। তুই কাজ করিস কবেই নি? আমি বয়ের মারতাম, ওরা মনে করে সিরিয়াস, কবেই নি কাজ করতেছস, কই আই দে কাজে ঢুকছি না। ওই ওরা এরা বুঝতো না, আমি ওই মায়ের লোকে সময় দিতাম। ওই সময় মায়েরা বাসায় সেলাই দিছে, সেলাই দিতে দিতে বাসায় সেলাই দিছে। এখন তারপর যখন একাই থাকে একলা একলা মনে হয় কেমনে কী করবো এটা বুঝতেছি না, এত আমি ভালোবাসলাম ওরে, না ভালোবাসা হচ্ছে আমার বুঝতাম না। আমার মনে হয় কি আমার জীবনের একটা গল্প হারাই যাইতাছে, জীবনে একটা সাথী হারাই যাইতাছে, এরা মনে করে আসি। কিন্তু না, বিষয়টা এমন হইতাছে ওই সময় আমার ভালোবাসার বিবেকটা কাজ করতেছে। ওরে আমি কত ভালোবাসতাম তারে, আমি অনেক দূরে হারিয়ে গেল। ওই সময় অনেক কথা আইছে, নাম ছিল চাঁদনি, বাইরে হলো বরিশাল, পড়াশোনা করে 6-5-এ, 6-এ কয়েক 5-এ পড়াশোনা করে, ওই থেকে পরিচিত। আর বড় বোন 8-এ পড়াশোনা করে, আর ছোটো ভাই 1-এ পড়াশোনা করে। তার মানে পুরো ফ্যামিলি ওরা এটি জানে। আরও গল্প আছে, গল্পটা শেষ না, কিন্তু মাঝপথে আমি সেরে দেবো গল্পটা এতটুকুই। এখন আমাদের লগে যে সময় পরিচিত, ওই সময় সাল ছিল 2014 সাল, ওই সময় থেকে আমাকে পরিচিত। আমাদের বয়স সেম টু সেম, ওর বয়স যেটা আমার বয়স হয় একই, কিন্তু এক বছর ডিফারেন্স, এটাই এক বছর কার ডিফারেন্স। ওই সময় একই ফ্ল্যাটে থাকতাম, একই ঠাট্টা মজা করতাম, একই তার মানে একই ড্রেস দুইজনে পরতাম, একই জামা দুইজনে পরি। ওই শার্ট পরে আমি গেঞ্জি পরি, তার মানে আমার শার্ট ওই কারালো, ওই ওর শার্ট জামা আমি পরতে পারি না। একদিন পরেছিলাম ওর টি শার্ট, কীরে মাইয়ার টি শার্ট পরছিস কে? তারপর অনেক বন্ধুরা মজা করে, সি সি।